আমাদের নিত্য প্রয়োজনীয় বলতে পারেন, এটা রোজ রান্না করতে হয়, সেই ভাতের রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। তবে ভাত আমরা সবাই রান্না করি, কিন্তু সবার কি পারফেক্টভাবে ভাত রান্না করাটা হয়? কোনো সময় একটু বেশি সেদ্ধ হয়ে যায় বা কোনো সময় একটু চাউল চাউল থেকে যায়। তবে সঠিক মাপ অনুসারে ভাত আমি কিভাবে রান্না করে দেখাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। এখানে একটা আমি বাটি নিয়েছি, বাটিটাতে আগে চাউলটা আমি ভিজিয়ে রাখবো। এই কাপটা দিয়ে এখানে কফি কাপের দু কাপ আমি চাউল ভিজিয়ে নেব। চাউলটা খুব সরু চাউল একটা, একদম খুব মিহি চাউলটা দেখুন। আমি দু কাপ চাউল আমি ভালো করে, এটা একদম পরিষ্কার ভালো চাউল, এটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখবো আগে। আর এই চাউলটা যতই ভিজিয়ে রাখা যায় না কেন চাউলটা কিন্তু ফুলে যায় না। চাউল অনেক রকমের আছে, যে কোনো চাউলে আগে একটু রান্না করার আগে যদি ভিজিয়ে রাখা যায়, প্রায় কমেও যদি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা যায়, তবে কিন্তু ভাতটা খুব সুন্দর হয়। চাউলটাকে ভালো করে আমি ধুয়ে এটাকে আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, আমি আগেই বলেছিলাম চাউলটা ভিজিয়ে রাখলেও কিন্তু চাউলটা ফুলে যায় না, অন্য অন্য চাউলের মতো না। আচ্ছা, এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি। যে কাপটা দিয়ে আমি চাউল নিয়েছিলাম দু কাপ, সেই কাপেরই আমি এখানে ছ কাপ জল দিয়ে দেব। আমি দু ডাবল জল দিলাম কিন্তু। ছ কাপ পরিমাণ জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে এবার গ্যাসে বসিয়ে দেব। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি আগে থেকে চাউলটা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই চাউলটা আমি দিয়ে দেব এবার। এভাবে যদি এই নিয়মটা মেনে যদি ভাত রান্না করা হয়, তবে যদি দু তিন সেকেন্ড যদি বেশিও সেদ্ধ হয়ে যায় চাউলটা, তখন কিন্তু ভাতটা গলে যাবে না বা একটার গায়ে একটা লেগে যাবে না। চাউলটা আমার দেওয়া হয়ে গেল। এবার একটু নেড়ে দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে রাখবো।
মিনিট খানেকের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। চাউলটা কিন্তু ফুটে উঠেছে। এবার দেখুন এই অবস্থায় এই চাউলটা কিন্তু এখন হাফ সেদ্ধ হয়েছে। এই অবস্থায় আমি এটার মধ্যে দুটা জিনিস দেব। তবে সেই দুটা জিনিস যদি আমরা দিতে পারি রান্নার মধ্যে ভাত রান্না করার সময়, তখন কিন্তু ভাত খুব সুন্দর হয়। এই যে এখানে আমি নিয়ে নিলাম সাদা তেল, রিফাইন তেল, যে কোনো সাদা রিফাইন তেল আপনারা ইউজ করতে পারেন। এখানে আমি বড় চামচের এক চামচ পরিমাণ রিফাইন তেলটা নিয়ে নিলাম। সেই তেলটা আমি এখানে ভাতের মধ্যে, ভাতটা যখন ফুটে উঠবে, ফুটন্ত অবস্থায় এটাকে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব আমি সামান্য একটু নুন। এই যে নুন দিলে কি হয়, ভাত কখনো গলে যাবে না। কিন্তু দুই তিন সেকেন্ড, আমি আগেই বলেছি, দুই তিন সেকেন্ড যদি আমাদের বেশিও সেদ্ধ হয়ে যায় তবে কিন্তু ভাত কখনো একটা গায়ে একটা লেগে যাবে না। বাস, আর নুনটা দেওয়াতে কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না, বরঞ্চ খেতে ভাতটা ভীষণ ভালো হয়। এবার আরও কিছুক্ষণ সময় আমি ঢেকে রেখে তারপর এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু ভাতটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, বলে না এক হাঁড়ি ভাতের মধ্যে একটা ভাত টিপলেই বোঝা যায় এক হাঁড়ি ভাত সেদ্ধ হয়েছে না নাই। ভাতটা কিন্তু আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মারটা ঝরিয়ে নেব। মারটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে আমার সঙ্গে থেকে যাবেন। তবে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আর ভালোবাসা এভাবেই সঙ্গে থাকার জন্য। ভালো করে মাঠটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই ভাতের রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভাত কত সুন্দর হয়। বিশেষ করে এটা নতুন রাঁধুনিদের জন্য খুব উপকারী একটা রেসিপি বলতে পারেন বা টিপস বলতে পারেন, যেটাই হোক। নতুনরা যদি এইভাবে ফলো করে রান্নাটা করেন ভাতটা, তবে ভাত কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখুন, ভাতের মারটা আমি খুব ভালো করে ঝরিয়ে ফেলে দিয়েছি।
আর এই মাঠটা কিন্তু আমি ফেলে দেব না, মাঠটা যে আমি সসপ্যানের মধ্যে রেখেছি এটা কিন্তু আমি ফেলে দেব না। এটা তিন চার দিন পর এটা পচে গেলে আমার চন্দ্রমল্লিকা গাছের খাদ্য হিসাবে এটা আমি ব্যবহার করব। হ্যাঁ, ভাবতে পারেন এটার মধ্যে আমি নুন দিয়েছিলাম, কিন্তু এই মাঠটা আমি ডাইরেক্ট দেব না, এটার সাথে আমি আরও কিছু জল মিক্সড করে তারপর দেব। আর গাছের জন্য কিন্তু সোডিয়ামের দরকার আছে, সেই জন্য এই ভাতের মাঠটা আমি গাছের মধ্যে ব্যবহার করব। এই যে দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।